বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য শুরু হতে যাচ্ছে একেবারে নতুন এক অধ্যায়। প্রথমবারের মতো মাঠে গড়াতে যাচ্ছে নারী বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সংক্ষেপে নারী বিপিএল। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, চলতি বছরের তেসরা এপ্রিল থেকে শুরু হবে এই ঐতিহাসিক আসর, আর টানা তেরো দিনের লড়াই শেষে পনেরো এপ্রিল নামবে পর্দা। মাত্র তিনটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে শুরু হলেও এই টুর্নামেন্ট ঘিরে ইতোমধ্যেই তৈরি হয়েছে দারুণ উত্তেজনা, কারণ এটি শুধু একটি লিগ নয়, বরং বাংলাদেশের নারী ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার বড় এক প্ল্যাটফর্ম। কিভাবে দল গঠন হবে, কারা খেলবেন, কিভাবে বিদেশি তারকারা যুক্ত হবেন, সবকিছু নিয়েই রয়েছে চমকপ্রদ পরিকল্পনা। তাই পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা জানব নারী বিপিএলের আদ্যোপান্ত, এর কাঠামো, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ সম্ভাবনার গল্প। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, নারী বিপিএলের প্রথম আসরে অংশ নেবে মোট তিনটি ফ্র্যাঞ্চাইজি দল। যদিও সংখ্যায় কম, তবে আয়োজনের দিক থেকে কোনো ঘাটতি রাখতে চায় না বিসিবি। টুর্নামেন্টটি হবে সংক্ষিপ্ত কিন্তু প্রতিযোগিতামূলক, যেখানে প্রতিটি ম্যাচই হতে পারে ভাগ্য নির্ধারণী। স্থানীয় ক্রিকেটারদের দল বদল হবে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে, যা পুরো প্রক্রিয়াকে করবে আরও স্বচ্ছ ও প্রতিযোগিতাপূর্ণ। অর্থাৎ দেশীয় নারী ক্রিকেটাররা নিজেদের পারফরমেন্সের ভিত্তিতে বিভিন্ন দলে সুযোগ পাবেন। অন্যদিকে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে রাখা হয়েছে ভিন্ন ব্যবস্থা, তাদের নেওয়া যাবে সরাসরি চুক্তির মাধ্যমে। ফলে আন্তর্জাতিক মানের অভিজ্ঞ ক্রিকেটারদের অংশগ্রহণে লিগটি পাবে ভিন্ন মাত্রা, যা দেশের তরুণ খেলোয়াড়দের জন্য হবে শেখার বড় সুযোগ। নারী বিপিএলকে সফলভাবে পরিচালনার লক্ষ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতোমধ্যেই একটি গভর্নিং কাউন্সিল গঠন করেছে। এই কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন বিসিবির পরিচালক ও নারী উইং প্রধান রূপা চৌধুরী মঈন। তার নেতৃত্বে এই নতুন অধ্যায় কতটা সফলভাবে এগিয়ে যায়, সেটিই এখন দেখার বিষয়। প্রশাসনিক কাঠামো শক্তিশালী করেই বিসিবি বুঝিয়ে দিয়েছে, নারী বিপিএলকে তারা সাময়িক উদ্যোগ হিসেবে নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই দেখছে। যদিও এখনও পর্যন্ত টুর্নামেন্টের ভেন্যু চূড়ান্ত করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে দেশের প্রধান ক্রিকেট ভেন্যুগুলোর একটিতেই অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। ভেন্যু ঘোষণার সঙ্গে সঙ্গে উত্তেজনা যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। এই আয়োজনের মূল লক্ষ্য শুধু বিনোদন নয়, বরং নতুন প্রতিভা খুঁজে বের করা এবং দেশের উদীয়মান নারী ক্রিকেটারদের জন্য একটি প্রতিযোগিতামূলক মঞ্চ তৈরি করা। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ নারী ক্রিকেট দল আন্তর্জাতিক অঙ্গনে লড়াই করে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে, কিন্তু ঘরোয়া পর্যায়ে নিয়মিত ও উচ্চমানের ফ্র্যাঞ্চাইজি লিগের অভাব ছিল স্পষ্ট।
নারী বিপিএল সেই শূন্যতা পূরণ করতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এখানে তরুণ ক্রিকেটাররা পাবেন অভিজ্ঞ ক্রিকেটারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার সুযোগ, শিখবেন পেশাদার ক্রিকেটের কৌশল, চাপ সামলানোর মানসিকতা এবং বড় মঞ্চে পারফর্ম করার দক্ষতা। বিশ্বের বিভিন্ন দেশে নারী ফ্র্যাঞ্চাইজি লিগ ইতোমধ্যেই দারুণ সাফল্য দেখিয়েছে। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ, ভারতের ওমেন্স প্রিমিয়ার লিগ কিংবা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সবখানেই নারী ক্রিকেটাররা পেয়েছেন নিজেদের প্রতিভা মেলে ধরার সুবর্ণ সুযোগ। বিশেষ করে ভারতের ওমেন্স প্রিমিয়ার লিগ স্বল্প সময়েই বৈশ্বিক মনোযোগ কেড়ে নিয়েছে এবং বহু নতুন তারকার জন্ম দিয়েছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশও এবার নিজেদের নারী ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু করার সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে এমন একটি প্ল্যাটফর্ম ছিল সময়ের দাবি, আর বিসিবি অবশেষে সেই দাবির প্রতিফলন ঘটাল। সব মিলিয়ে নারী বিপিএলের প্রথম আসর শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য এক নতুন যাত্রার সূচনা। তিনটি দল নিয়ে শুরু হলেও ভবিষ্যতে দল সংখ্যা বাড়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সফল আয়োজন হলে এটি নিয়মিত ও আরও বিস্তৃত রূপ পেতে পারে। তাই তেসরা এপ্রিল থেকে পনেরো এপ্রিল, এই তেরো দিন হতে পারে ইতিহাস গড়ার দিন। এখন অপেক্ষা শুধু মাঠে বল গড়ানোর আর দেখার কারা হয়ে ওঠেন প্রথম নারী বিপিএলের নায়িকা। বাংলাদেশের নারী ক্রিকেট কি এই লিগের মাধ্যমে নতুন দিগন্তে পৌঁছাবে? উত্তর মিলবে খুব শীঘ্রই। আর সেই গল্পের সাক্ষী থাকতে হলে চোখ রাখুন নারী বিপিএলের প্রতিটি মুহূর্তে।